মানিক ভাইরা আমরা যে কয়েকজন লোক আজকে এই মসজিদে সালাত আদায় করেছি তার আশেপাশে অবস্থানরত মানুষের সংখ্যা যারা নিজেকে মুসলমান মনে বলে মনে করেন তাদের প্রকৃত সংখ্যাটা আজকে মসজিদে হাজিরার চেয়ে অনেক বেশি অনেকে আসতে পারেন নাই হয় তিনি ব্যবসায় ব্যস্ত না হয় তিনি গল্পে ব্যস্ত অথবা তিনি একেবারেই অবলীলায় সময়টা কাটিয়ে দিচ্ছেন এই ওয়াকটা এতই গুরুত্বপূর্ণ করিম সালাম এই ওয়াকের বিশেষ যত্ন নিতে বলেছে সারাদিন মানুষ করে এই সময়টাকে ফেলায় গল্পে দিতে চায় হেলায় গুজবে খেলায় শয়তান এগুলোতেই মানুষকে মশগুল করে রাখার চেষ্টা করে এ বাদন ছিন্ন করে এই নামাজকে বলা হয়েছে সালাতুল উস্তা মধ্যবর্তী সালাত এটাকে গুরুত্ব দিয়ে বলা হয়েছে তোমরা যাও তোমাদের সালাদ তোমরা হেফাজত করো এবং আদায় করো মুমিনের আটটি বৈশিষ্ট্য কালামে হাকিমে বলা হয়েছে যেটা থাকলে মানুষ আল্লাহ তালার কাছ থেকে মাগফিরাত রাহমা আল্লাহ তালার রিজাই এবং আখের প্রিয় মাবুদের জান্নাত পাওয়ার আশা করতে পারে এর মাঝে একটা হচ্ছে সালাতের হেফাজত করা যেন তেনভাবে সালাত আদায় করা নয় এ সালাত একমাত্র অবাদত যেখানে বান্দা গোলাম হিসাবে তার মাবুদের সামনে মাথাটা অর্থাৎ নিজের সমস্ত করে দিয়ে নিজের পূর্ণ আনুগত্য আল্লাহ তালা স্বীকার করে নেওয়ার ঘোষণা এই শেষ নিয়েই তো মারামারি হয়েছে ইংলিশের সাথে আল্লাহ রাবুল আলমীর সমস্ত জাত পয়দা করার পরে মানুষকে পয়দা করলেন তারপরে তিনি মেহরবানি করে ফেরিসকে তলব করলেন সেই সাথে জাতির সর্দার ইবলিশকেও তলব করলেন তাদের প্রতিনিধিত্ব করার জন্য আল্লাহ হুকুম করলেন যে মানুষ আমি পয়দা করেছি আমার বিশেষ প্রয়োজনা সম্মান দিয়েছি সমস্ত সৃষ্টির উপরে তোমাদের দায়িত্ব এখন এই মানুষকে সম্মান করা সেচনা করা ফাঁসা জাদু ইবলিস সবাই করলো কিন্তু ইবলিস করল না আবাহ আস্তাকবার অস্বীকার করল এবং অহংকার প্রদর্শন করলো আল্লাহ আল্লাহতালাকে সে যুক্তি তুলে ধরলো হে আল্লাহ তুমি তো মেহরবানি করে আমাকে আগুনের শিখা থেকে পয়দা করেছো আরে মানুষ পায়ের নিচে যে মাটি থাকে সেই মাটি থেকে তারে পয়দা করেছ এখন উন্নত শিরের এই শিখা অবনত পায়ের তলার মাটিকে কি সম্মান করবে কি যুক্তিপূর্ণ কথা থাক সমাজে অনেকে বলে যেটা যুক্তি এটাই সত্য যদি যেটা যুক্তি এটাই সত্য হয় তাইলে সব জায়গায় যুক্তি দিয়ে সত্যকে ধারণ করার গ্রহণ করার সুযোগ নেই বুঝতে হবে যে আমার জ্ঞান যতটুকু সীমা পর্যন্ত পৌঁছতে পারবে না সেই সমস্ত কিছু জুড়ে আল্লাহ তালার জ্ঞান আছে তিনি সব কিছুকে তার জ্ঞানের রাজ্যে ধারণ করেন আমার এই বুঝই নাই মিথ্যাকে পুরোপুরি পরক করার যুক্তি দিয়ে সুতরাং কিছু বিষয়ে ওখানে যুক্তি চলবে না যদি কাউকে জিজ্ঞেস করে তোমার বাবাকে তো সে বললো অমুক বলবে তার প্রমাণ কী সে কী প্রমাণ দিবে তাহলে প্রমাণ দিতে হলে বলতে হবে যে এখন বাবার ডিএনএ টেস্ট করো এইভাবে কি সকল সন্তানের বাবার বাস্তবতা ডিএনএ টেস্ট করে নির্ধারণ করলে এই সমাজের কোনো মানুষ থাকবে থাকবে না তাহলে এই জায়গায় আমি বিশ্বাস করছি যে আমার বাবাও অমুক ছিলেন আমার দাদা অমুক ছিলেন আমি তো দেখি নাই আমার জন্মের এই প্রক্রিয়ার সাথে আমি নাই আমার জন্ম তো তারপরে হয়েছে এখানে যুক্তির জায়গা কোথায় এখানে যুক্তির জায়গা নাই এখানে বিশ্বাস করতে হবে আমাকে আল্লাহ আলামিনের জাত এবং সিফাতের উপর থেকে বিশ্বাস করা হচ্ছে মুমিনের দায়িত্ব এখানে কোন্তিন কিন্তু নাই ইত্যাদি নাই অতপর নাই এই সব কিছু ছাড়া আল্লাহ তাল জাত এবং সিফাতের কাছে আমরা আত্মসমর্পিত সালাদ সেই আবাদত বান্দা শেষ দায়ল পড়ে বলে আল্লাহ জানিত না তোমার গুলামকে দ্বিতীয় সাজদার মতো হায়াত তুমি রেখেছ কিনা যদি এই সাজদা পর্যন্তই আমার হায়াত হয় তাহলে মাথাটা উঠানোর আগে তোমার গুলামটারে আল্লাহ তুমি ক্ষমা করে দাও আমি তোমার ক্ষমার সুসংবাদ নিয়ে তোমার কাছে আসি এইভাবে প্রতিটি সালাতে মুমিন বান্দা যখন দাঁড়ায় মন খুলে তার আল্লাহর সাথে কথা বলে যখন এই সালাতটা জামাতে অনুষ্ঠিত হয় তখন ইমাম সাহেব তার পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করে আমরা যে সুরা সুরাটা পড়ি এখানেই তো আল্লাহর থেকে এখানে চেয়ে নিচ্ছি আল্লাহ প্রশংসা করি তারপরে আল্লাহর কাছে চাই আল্লাহ হেদায়ত দেও আল্লাহ তাদের মতো দেও যাদের উপরে তুমি রহম করেছ আল্লাহ তাদের মতো আমাদের করোনা যাদেরকে তুমি অভিশপ্ত করেছ গুমরাহ করেছো চমৎকার চমৎকার দোয়া করে আমাদের সালাত শুরু হচ্ছে তারপরে যত আয়াত তেলাওয়াত করা হয় পরোতে পরতে আল্লাহ তালা শান আর গুলামের গুলামী এ দিয়ে ভরা এই সালাপ কি মজা আমি আমার মুজিবের সাথে বাদ করছি আল্লাহ একবার আল্লাহর হাবিব বলেন পান্দা আর মাহবুদ এর মাঝে দূরত্ব একেবারেই কমে যায় একটা সময় সেই সমস্যা হচ্ছে সিজদার সময় এই সুজদাতে গিয়ে আল্লাহ তালাকে মন ভরে আমরা চাই হ্যাঁ ফর্জ নামাজের সময় সবটা পারবো না যতটুকু পারি কিন্তু এর বাইরে যে সালাতগুলো আদায় করবো মন ভরে যদি আল্লাহ তালার সাথে আমাদের সেই কথাবার্তা আমাদের আরও আমাদের প্রয়োজন আমাদের মাফিরাত ছাওয়া চলতে থাকে আমরা দিন দিন আল্লাহ তালার মাহবুব বান্দা হয়ে যাবো প্রেমময় বান্দা হব আল্লাহকে আমরা ওয়াদুদ হিসাবে পাব আসল প্রেমিক হিসাবে পাবো যার অন্তরে আল্লাহ তালা এই নিয়ামত দান করেছেন তার অন্তর সব সময় একদিকে আল্লাহ তালার মহব্বতের আশায় মাহফিরাতের আশায় আরেকদিকে আল্লাহর শাস্তির ভয়ে করে খাবে প্রত্যেকটা এই আশায় করে যে আমার আল্লাহ আমার ডাক শুনছেন কারণ আল্লাহ তো বলেছেন ওদিনী তোমরা আমাকে ডাকো আস্তাজিব লাকুম আমি তোমাদের ডাকে সাড়া দেব আল্লাহ আকবর বাদ্দ হয়তো ডাকতে দেরি হতে পারে সেই ডাক যদি আলিশ দিলে হয় এক লাশের সাথে হয় আল্লাহ তালার কবুল করতে সময় লাগে না তিনি আমাদের মহান মৌলা আমরা সৌভাগ্যবান আল্লাহ তালা শুধু আশরাফুল মহমুকাত করে আমাদেরকে ছেড়ে দেননি বরঞ্চ দৌলতে ইমান আমাদেরকে দান করেছে। শেষ কিতাবের আল্লাহ তালা আমাদেরকে ইত্তেবা করার সুযোগ করে দিয়েছেন নবী সাল্লাম তিনি সমস্ত নবীগণের ইমামতি করেছেন আলাকসায় বাতুল মকদিসে আল্লাহ তালা মেহরবানি করে আমাদেরকে তার উন্মত বার্তা অভিযোগ দান করেছে চমৎকার ভাবে আদায় হলো বড় শান্তি মসজিদের ভিতরে এই তালা পাঁচতলা পর্যন্ত মুসল্লিরা হয়তো ছিলেন কোনো সারা শব্দ নাই ইমাম সাহেব যখনই আল্লাহ আকবার বলে তাকবিরে উলা দিয়ে নামাজ শুরু করেছেন তখন থেকে ডান দিকে বাম দিকে সালাম ফিরানো পর্যন্ত নিস্তব্ধ নিরবতা পিন পতন নিরবতা সবাই মনে মনে আমরা তাকে অনুসরণ করেছি কি প্রশান্তি কি শান্তির পরিবেশ কেন একটা কারণ ইমাম সাহেব তার মন গোড়া পদ্ধতিতে সালাত আদায় করেন নাই তিনি সালাদটা আদায় করেছেন আল্লাহর হুকুম মাফি মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লুসাল্লামের তরিকা মোতাবেক এই জন্য শান্তিতে ভরে যায় আমাদের দিল এবং মসজিদ তাহলে আল্লাহর এই যে বিধানটা নামাজের জন্য দেওয়ার কারণে মসজিদের ভিতরে শান্তি আসলো আল্লাহর কি বিধান আমার সমাজের জন্য অবশ্যই আছে কেমন চমৎকার হেমন্ত করিম সালামের আগে তার বিবেদনকে একত্রিত করলেন বললেন আজকে একটা আমানত তোমাদের কাছে রেখে যাচ্ছি এটি আমার উন্মতের কাছে পৌঁছে দেওয়া কিছু সময় তিনি নিরবতা পালন করলেন বাকি সকলে চাতক পাকির মতো তাকিয়ে আছেন যে উনার আমানত আমরা তার উন্মতের কাছে পৌঁছাবো এটা আমার কি তখন তিনি বললেন যে দেখো নবীগণের সমস্ত আমল হচ্ছে এবাদত এবং আল্লাহর শিখানো পদ্ধতি মোতাবেক ইবাদত অতএব আমি যখন প্রকাশ্য দিবালুকে অথবা রাতের বেলাই হোক আমার সঙ্গীদের সাথে সাহাবিদের সাথে থাকি তখন তারা আমাকে দেখে বুঝে এবং সেই অনুযায়ী আমলের সবক নিয়ে নেয় কিন্তু আমি যখন তাদের থেকে আলাদা হয়ে তোমাদের কাছে চলে আসি আমি যখন একাকিত্বে তোমাদের সাথে রাত্রি যাপন করি তখন তার আমলটা কিন্তু তারা জানে না তাহলে এই আমলের তরিকা তারা শিখবে কিভাবে নবীদের জীবনে প্রাইভেসি ওই রকম কিছু নাই আমার ইন্তেকালের পরে সব তোমরা আমার উন্মতকে জানাই দিল আল্লাহ আকবার কি বাকি রইলো বলেন তো দেখি জীবনের আর কিছুই বাকি থাকলো না সব আল্লাহর রসুল শিকায় দিয়া দুনিয়া থেকে বিদায় নিয়েছে আমাদের সমাজের যা কিছু আছে যা কিভাবে চলবে সব শিখাই দিয়েছে আসুন আমরা আমাদের আল্লাহকে তার পুরা উলুহিয়ত দিয়ে আমাদের দিলের মধ্যে আমরা ধারণ করি আল্লাহর কিতাব কিতাবুল্লাহ কোরআনকে আমরা বুকে জড়াইয়ে ধরি কিতাবের শিক্ষাটা বোঝার চেষ্টা করি সেই অনুযায়ী নিজেকে চালাই এবং সমাজকে চালানোর চেষ্টা করি এই কিতাব বুকে নিয়ে আমরা যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি ইয়াম তানাত যেটাকে হাত ডাকের দিন বলা হয়েছে এটার আরো অনেক নাম আছে এর মধ্যে গুরুত্বপূর্ণ একটা নাম হচ্ছে ইয়ামুদ তাকাবুন যেটাকে আমরা হাসরের দিন বলি তাকাবুন মানে হচ্ছে হার জিত এই দিনে যে হেরে যাবে একেবারেই হেরে গেল তার ঠিকানা জাহান্নাম নাম আর যে জিতে যাবে একেবারেই বেছে গেল সেই দিনের জন্য আসন আমরা প্রস্তুত করি দুনিয়াটাকে যদি আল্লাহ তালার হুকুমের আলোকে আমরা কবুল করি আখের আল্লাহ তালা আমাদের উপর মেহরবানি করবেন কিন্তু যদি আমরা নামাজকে মানি সমাজকে না মানি আল্লাহর জন্য আল্লাহর হুকুম মোতাবেক তাহলে আল্লাহ তালা কিন্তু একটা ধমক দিয়েছেন আফা তুকমিনু না বিবাহ দিলে কিতাব শুরু না বিবাহ আমি যে কিতাব তোমাদেরকে দান করেছি তোমাদের যেটুকু ভালো লাগে তা তোমরা কবুল করে নিয়েছ ইমান এনেছ আর যেটা তোমাদের মানতে কষ্ট হয় সেখানে তোমরা তাকফির করো অস্বীকার করো যদি এরকম আচরণ করো আমার ইল্লা ইল্লাহ ফিল হায়াতের দুনিয়া তাহলে তোমরা নিশ্চিত থাকো এই দুনিয়ার জীবনে আমি তোমাদেরকে অপদস্থ করে আছাড় দেব আজকে যদি আমরা মুসলিম দুনিয়ার দিকে তাকাই আমরা দেখি সম্মান কোথাও আমাদের নেই তার মূল কারণ হচ্ছে আল্লাহর কিতাবের এক অংশ গ্রহণ আর অংশ আমরা করি না এই আর আল্লাহ আমাদেরকে দেননি এরপরে বলেছেন আসর আগের আমার কাছে ফিরে আসতে হবে ইন্না ইয়া সুম্মা ইন্না ইসা বাহুম আমার কাছেই ফিরে আসতে হবে তারপরে তোমাদের হিসাব নেওয়ার দায়িত্ব আমার উপর আল্লাহ বলতেছে সেই দিন কার হিসাব যার আল্লাহ কড়াই গন্ডায় নেবেন তার নিশ্চিত ঠিকানা জাহান নাম আর যার প্রতি আল্লাহ সদয় হয়ে হিসাব সহজ হিসাব নসিব করবেন সে বেঁচে যাবে আলহামদুলিল্লাহ সেই বেঁচে যাওয়ার জন্যই তো আল্লাহকে মানতে হবে জীবনের সকল ক্ষেত্রে এতটুকুই আপনাদের কাছে আমার আর আছে এই কথায় কেউ কষ্ট হয়ে থাকলে আমাকে ক্ষমা করবেন আমি যা বুঝেছি আপনাদের সামনে পেশ করেছি যদি এই কথার মধ্যে আল্লাহ তালা কোনো ফালাহিয়াত রেখে থাকেন আল্লাহ তালা যেন আমাদের সবাইকে দান করেন এবং সবার আগে যেন আল্লাহ আমাকেই আমল করার তৌফিক দান করেন কারণ আমার মধ্যে আজকে এই কথাগুলো প্রথম বের হয়েছে হয়তো এই কথাগুলা বারবার আপনারা শুনেছেন যাদের মুখ থেকে শুনেছেন আল্লাহ তালা তাদের সকলকে আমল করার তৌফিক দান করেন সম্মানিত ভাইয়েরা আসুন নামাজ অনুযায়ী আমরা সমাজটাকে গড়ে তুলি আমি শেষ একটা আলাওয়াত করে আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিব

সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত তারা ছাড়া যারা বিপদে আপদে সংকটে মুসিবত পরস্পরকে হকের এবং সবরের উপদেশ দেয় হকর উপর দৃঢ় থাকো আর আল্লাহর উপর সবর করো এরা শুধু বেঁচে যাবে বাকি সবাই ক্ষতিগ্রস্ত হবে আল্লাহ তালা পারস্পরিক জীবনে সাংসারিক জীবনে সামাজিক জীবনে হকের উপর আমাদেরকে টিকে থাকার জন্য পরস্পরকে পরস্পরের বন্ধু এবং সঙ্গী বানাই দিন আমরা সবাই মিলে একটা আল্লাহ আল্লাহ সমাজ গোড়ার দিকে এগিয়ে চাই এ জীবন থাকবে না মায়ের পেট থেকে একবার বের হয়েছি কবরের পেটে একবার ঢুকে যাব তাও যদি কিসমতে থাকে যদি এটাও না থাকে কোথায় আমাদের ঠিকানা হবে আমরা জানি না বহু জায়গায় প্লেন ক্রাশ হয়ে মানুষ মারা যায় তাদের শরীরের একটা কণাও খুঁজে পাওয়া যায় না পরপর আট মাসের ভিতরে মালয়েশিয়ার দুইটা বিখ্যাত বিমান আজ থেকে ছয় বছর আগে এরকম কারাসে পড়েছে আজ পর্যন্ত তারা একটা দুলাবালি বিমানের আবিষ্কার করতে পারে এই যে এটা কোথায় আছে আল্লাহ তালা যেন আমাদেরকে হাতিমাবিল খায়ের মুসিব করেন অর্থাৎ দুনিয়া থেকে আমাদের বিদায়টা যেন ভালোর উপরে হয় আল্লাহ তালার সন্তুষ্টি এবং পছন্দের উপরে হয় প্রিয় বাংলাদেশকে আল্লাহ তালা কোরআন দিয়ে সাজিয়ে দিন আর এই সাজানোর কাজটা আল্লাহ আমাদের সবাইকে দিয়ে এই দোয়া আসসালামু আলাইকুম রহমতুল্লাহ